স্বামীর সাথে মেলামেশায় বা সহবাস করতে কি আপনার প্রচন্ড ব্যথা হচ্ছে? এই সমস্যা যদি আপনার হয়, এই ভিডিওটি আপনার জন্য। আমি doctor Hasna Hossain Akhi, infertility specialist ও গাইনোকোলজিস্ট। নিয়মিত চেম্বার করছি হার্টবিট ডায়াগনস্টিক এবং ইনফার্টিলিটি ক্লিনিক, গ্রিন রোড, ধানমন্ডিতে। আমাদের কাছে অনেক নারী পেশেন্ট আসে যারা যৌন মিলন বা সহবাসটাকে ঠিকমতো এনজয় করতে পারে না, কারণ তাদের মেলামেশার সময় প্রচন্ড পরিমাণ ব্যথা হয় এবং ব্যথার পরিমাণটা এতই তীব্র যে তার কাছে এটা একটা বিরক্তিকর বা বেদনাদায়ক চ্যাপ্টার বলে মনে হয়। তো স্বামী সহবাসে ব্যথার অনেকগুলো কারণ থাকতে পারে। এর মধ্যে খুব কমন কারণ হচ্ছে পিআইডি বা জরায়ুর মুখে ঘা বা ইনফেকশন। এছাড়া এডিনোমায়োসিস, এন্ডোমেট্রিওসিসের কারণেও জরায়ুর ব্যথা হতে পারে। তো সহবাসের সময় ব্যথা হলে অবশ্যই আপনি এই বিষয়টাকে হাইপ না করে, লজ্জা না পেয়ে আপনি ডক্টরের সাথে পরামর্শ নেবেন, আপনার পরীক্ষা নিরীক্ষা জাজমেন্টের পরে কারণটাকে উদ্ঘাটন করবেন এবং সুচিকিৎসা নেবেন। পিআইডি বা জরায়ুর মুখে ঘা থাকলে খুব সহজেই অ্যান্টিবায়োটিক কোর্স কমপ্লিটের মাধ্যমে আপনি এই দুর্বিষহ অভিজ্ঞতা থেকে মুক্তি পেতে পারেন। আর এডিনোমায়োসিস, এন্ডোমেট্রিওসিসেরও সুচিকিৎসার মাধ্যমে আপনি আপনার দাম্পত্য জীবনকে সুখের করতে পারবেন। সুতরাং এটা নিয়ে লজ্জা নয়, ভয় নয়, অবশ্যই আমাদের কাছে আসবেন এবং আপনার রিপ্রোডাক্টিভ হেলথকে সুরক্ষিত করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।